হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি চলে এসেছি আর তোমাদের সাথে শেয়ার করার জন্য আমার বাগান। তো এখানে দেখতেই পেলে প্রথমে আমি লাগিয়েছি হচ্ছে এখানে পালং শাক, তারপর এখানে দেখো হচ্ছে সাদা রঙের মূলো, দেখতেই পাচ্ছ মূলোগুলো কিন্তু খুবই সাদা, এই যে দেখতে পাচ্ছ একদম বিদেশিদের মতো ফর্সা। এরপর দেখো এখানে আমি লাগিয়েছি হলো ধনে পাতা। আমি এখন আমার বাবা দুজনে মিলেই চাষ করি এখানে, মানে আমাদের এই ছোট্ট বাগানে। এরপর দেখো এখানে হচ্ছে একটা লাল রঙের পুঁই গাছ। এরপর দেখো এগুলো হলো পুদিনা পাতা, আর এটা হচ্ছে একটা উচ্ছের গাছ, যেটা তোমরা সবাই জানো। এখন কিন্তু গাছগুলো অনেকটাই ছোটো ছোটো আছে। এটা হলো একটা কলা গাছ, এখন দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি লাগিয়েছি হলো পেঁয়াজ। পেঁয়াজ শুধু এইটুকু জায়গাতে নয়, অনেক জায়গাতে কিন্তু পেঁয়াজটা আছে। আর এখানে দেখো আখগুলো কিন্তু সোজা সোজা হয়ে কেমন দাঁড়িয়ে আছে, মানে আগের আখগুলো বাঁকা ছিল বলে আমি ছট পূজাতে অনেকজনকে দিয়ে দিয়েছি। এরপর দেখো এটা পুরোটাই কিন্তু পুদিনা গাছ আমি লাগিয়ে নিয়েছি। এরপর দেখো এখানে কিন্তু আছে হলো বেগুন, আর এখানে দেখতে পাচ্ছ ছোটো ছোটো টাইপের বেগুন গাছগুলো, এখন কিন্তু গাছগুলো অনেকটাই ছোটো, বেগুন এখনও ধরেনি। আর এখানে দেখো এটা আমার একটা ছোট্ট মতো পেঁয়াজের বাগান, মানে বাগানেরই একটা সাইডে আমি লাগিয়েছি পেঁয়াজ। আর এখানে দেখো একটা লাল রঙের পুঁই শাক উঁকি মারছে। এরপর এটা হচ্ছে আরেকটা পুঁই গাছ, এটা কিন্তু সাদা পুঁই। আর পুঁই গাছের সাথে কিন্তু এই যে তোমার উচ্ছের প্রেম দেখো খুব কিন্তু জমে উঠেছে, মানে দুজন একে অপরকে জড়িয়ে ধরে বসে আছে। এখানে দেখো এখানে আমি লাগিয়েছি হলো ফুলকপির গাছ, এটা পুরোটাই হলো ফুলকপি, যত দূর যাচ্ছে পুরোটাই হচ্ছে ফুলকপি। এরপর চলো তোমাদেরকে আবার দেখাই কি কি আছে। এই দেখো আরেকটা এখানে আছে উচ্ছে গাছ, ছোটো ছোটো কিন্তু উচ্ছে অনেক ধরে আছে এই গাছটার মধ্যে। চলো তোমাদেরকে দেখাই এর পরের গাছগুলোকে একটুখানি, মানে পরের গাছগুলোর সাথে তোমাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। চলে যাবো আরেকটুখানি বাগানটার ভেতর দিকে, তো চলো একটু যাই আর গিয়ে তোমাদেরকে দেখাই আর কি কি গাছ আমরা লাগিয়েছি, মানে আমি এবং আমার বাবা মিলে কি গাছ লাগিয়েছি। তো এখানে দেখতে পেলে তোমাদেরকে আমি দেখালাম এই যে পেঁয়াজের গাছ, পেঁয়াজের গাছকে পেরিয়ে চলে যাব আরেকটাই দেখো উচ্ছের গাছ। আর এখানে আমার বাবা এই যে ছোটো ছোটো টাইপের কিছু গাছ লাগিয়েছে, এটা হলো গাজরের গাছ, এখন কিন্তু বড় হয়নি। এরপর এটা হচ্ছে পাট শাকের গাছ, তোমরা যারা যারা পাট শাক খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। আর এটা হচ্ছে তোমার বিনস বা বরবটির গাছ, বিনস এবং বরবটির গাছগুলো দেখতে কিছুটা একই রকম হয়, মানে আমি তো চিনতে পারি না কোনটা কিসের গাছ। এরপর দেখো এখানেও আছে কিন্তু অনেকটা পুদিনা গাছ, মানে পুদিনা বা পাতা। তোমাদের যাদের পুদিনা লাগবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, আমি তোমাদের বাড়ি পৌঁছে দেবো। এখানে দেখো একটা করলা সুন্দরী ধরে আছে, মানে উকি মারছে, এই দেখো টুক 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 টুক, ওকে একটুখানি আমি কাতু Kutu দিয়ে নিলাম। এরপর দেখো এটা হলো যে পুঁই শাক, মানে পুঁই শাকের যে মিচুড়ি বলে না, সেই মিচুড়ি জিনিসটা এখন বেরিয়েছে পুঁই শাকের। এই শীতকালে এই মিচুড়িওয়ালা পুঁই শাকগুলো খেতে কিন্তু দারুণ লাগে, আর আমার মা কিন্তু খুব সুন্দর পুঁই শাক রান্না করে। এরপর এখানে দেখো লাগিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে ধনে পাতা, ধনে পাতাগুলো এখনও কিন্তু বড় হয়নি। আর এটা তোমাদেরকে দেখালাম প্রথমেই যে গাজরের গাছ লাগিয়েছি। এরপর দেখো এখানে লাগিয়েছি হলো টমেটো, আর টমেটো গাছ কিন্তু বেশি নেই, একদম কম পরিমাণে আছে, কারণ টমেটোগুলো কিন্তু প্রচুর হয়, মানে এত বড় বড় টমেটো যে খেয়ে শেষ করতে পারি না, তাই জন্য কিন্তু টমেটো গাছ বেশি লাগাইনি, আর টমেটো গাছ একদম কম পরিমাণে লাগিয়েছি। এটা হলো আমার নীল অপরাজিতা ফুলের গাছ, যেখান থেকে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার নীল রঙের অপরাজিতা ফুলের গাছটা, মানে অপরাজিতা সুন্দরী। এর মতো এখানেই বিদায়, বাই। খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি দেখা হবে তোমার সাথে একটা পরের ভিডিও নিয়ে।
ভিডিও ভালো থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও।